আসসালামু আলাইকুম, মেসার্স মনছোঁয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। আসলে যারা চারা করতে চান বা ছাদ বাগান করতে চান, অনেকে কোকোডাস্ট পাচ্ছেন না, যারা আপনারা কোকোপিটের এই কোকোপিট ব্লকগুলো আপনারা নিতে পারেন। এটা খুবই মানসম্মত কোকোডাস্ট ব্লক। আপনারা এই কোকোডাস্ট ব্লকটি আমাদের কাছে অর্ডার করতে পারেন। এটার ওজন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 5 কেজি প্লাস মাইনাস, হয়তো 50 গ্রাম বেশি হতে পারে, কমও হতে পারে এই সিস্টেমটা। কারণ হচ্ছে এগুলো কোকোডাস্ট পানি ধারণ ক্ষমতা অনেক সময় শুকিয়ে যায়, সেক্ষেত্রে ওজন কম বেশি হতে পারে। আপনারা যদি কেউ কোকোডাস্টের এই ব্লক নিতে চান তাহলে আমাদের মেসার্স মনছোঁয়া এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। ধন্যবাদ।